আমার মা বাবা আমাকে বারবার বারণ করেছিল যে এই সময় যাস না, দেশের সিচুয়েশন এখন খুবই খারাপ। আমি তাও বলেছিলাম না, ওখানেও তো আমাদের মতন বাঙালি থাকে, সব তো আমাদের মতনই মানুষ, কে কি করবে, কিছু হবে না, বিবাদ তো শুধু সরকারের। কিন্তু যখন ওরা আমার মাথায় পাথরটা মারলো, আমার একটা কথাই মনে পড়লো, আমি যদি এখন না বাড়ি ফিরতে পারি বেঁচে, তাহলে আমার
তুমি জল খাও, তুমি জল খাও, আমি বুঝতে পারছি, তুমি জল খাও। শুধু হিন্দু বলে, ভারতীয় বলেই অ্যাটাক?
আমাকে তো ওইটা চিল্লে চিল্লে ওরা মারছিল যে ভারতীয় হিন্দু, ভারতীয় হিন্দু। সেই জন্য আশেপাশের কোনো মানুষও সাহায্য করতে আসলো না।
শয়ন, এখানে আমি দেখতে পাচ্ছি কিছু দিয়ে আঘাত করা হয়েছে ধারালো, এখানে আঘাত দেখতে পাচ্ছি। এখানে তোমার ব্যান্ডেজ রয়েছে, মাথা এখানে ফেটে গিয়েছে সম্ভবত, পায়েও লেগেছে বলছিলে। তুমি কি উঠে দাঁড়াতে পারছো ঠিক করে?
দাঁড়াতে পারছি, কিন্তু এই পাটায় ভর দিলে ব্যথা করছে।
তো দাদা বাবু, স্ক্রিপ্টটা ঠিক ছিল, কিন্তু অভিনয়টা ভালো হয় নাই। অভিনয়ে আরও দক্ষ হইতে হবে। মানুষ তো বুঝে ফেলছে যে কত ধানে কত চাল। বুঝলেন না ব্যাপারটা? মানুষ কি এতই বোকা? হ্যাঁ, অভিনয়টা ভালো করে শেখাতে পারেন। নেক্সট যদি কোনো রকম ভিডিও করেন, আগে দুই তিনবার ট্রায়াল করে নেবেন, মানে চোখগুলা অশ্রুময় হয়। ঠিক আছে, ধন্যবাদ।